হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর সবার আগে নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন সুপারস্টার অপু বিশ্বাস নিজেকে জিম করে এতটাই এতটাই সুন্দর একটা পজিশনে নিয়ে এসেছেন, তাকে দেখে ভক্তরা তো ভালোই, তার শাকিব খান পর্যন্ত চোখ ফেরাতে পারছেন না। ব্যাপারটা আসলে এরকমই, কারণ অপু বিশ্বাস এক সময় তার সন্তান আব্রাম খান জয়ের জন্যই অনেক মোটা হয়ে গিয়েছিলেন। প্রত্যেকটা পরিবারেরই মা এবং বোনেরা দেখবেন যে বিয়ের পরপরই যখন তারা বাচ্চা নিয়ে নেন এবং সেই বাচ্চা যখন পৃথিবীতে আসে তখন মাও অনেক বেশি পরিবর্তন হয়ে যায় এবং সেই মোটা মাকে দেখতে কারোরই ভালো লাগে না। হয়তো পরিবারের যে বাচ্চার বাবা তিনি তখন আর তাকে পছন্দই করেন না, অন্য কোনো মেয়ের দিকে তখন দৃষ্টি ফেরান। সমাজের দিকে খেয়াল করলে দেখবেন যে শুধুমাত্র মাতৃত্বকালীন সময়েই অনেকের ঘর ভেঙে গেছে বা নিজের পুরুষটি অন্য কোনো মেয়েকে পছন্দ করে নিয়েছে, এরকম উদাহরণ অনেক রয়েছে। সেই দিক থেকে অপু বিশ্বাসের জীবনেও হয়তো ও ধরনেরই একটি ঘটনা ঘটে গেছে। অপু বিশ্বাস সে সময়ে ইচ্ছে করলেও তার বডি ফিটনেস ঠিক রাখতে পারছিলেন না। তার সন্তান জন্ম দেওয়ার কারণে, মাতৃত্বজনিত কারণে যে মোটাটা তার হবার কথা ছিল তিনি স্বাভাবিকভাবে সেটা হয়েছিলেন। পরবর্তীতে তিনি জানতেন যে তিনি কিভাবে শুকাতে হবে, তার আসলে কিছু হরমোনাল প্রবলেম ছিল, সবকিছু মিলিয়ে তার নিজেকে একদম পারফেক্ট জায়গায় নিয়ে আসতে কিছুটা সময় লেগেছে। সেই দিক থেকে বলাই যায় অপু আসলে এখন অসাধারণ সুন্দরী। বলাই যায় দুই হাজার ষোলো সালের আগে অপু যেমন ছিলেন তার চেয়েও এখন অনেক বেশি গ্ল্যামারাস, অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি সুন্দর করে কথা বলেন, অনেক বেশি বুঝদার হয়েছেন তিনি। এই অপু বিশ্বাসকে ভালোবাসবে না এমন কোনো পুরুষ কিন্তু পাওয়াই যাবে না। শাকিব খান বাংলাদেশের এমন একজন হিরো যিনি হয়তো চাইলেই যে কোনো নায়িকাকেই তার জীবনসঙ্গিনী করতে পারেন, কিন্তু আমি মনে করি জয়ের মা হিসেবে এবং অপুর যে গ্ল্যামার, অপুর যে ফিরে আসা, অপুর যে তার ডেডিকেশন, সবকিছু মিলিয়ে অপুর জায়গাটা আসলে অন্য কেউ নিতে পারবে বলে আমার মনে হয় না এবং সেটা কোনোভাবেই ঠিকও হবে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস এই যে সুন্দরভাবে ব্যাক করলেন এবং শাকিব খান তার এই রূপ দেখে যে আরও একবার চমকে গেলেন, সেটার আসলে শেষ পরিণতি কি হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।